রাউজানে বালু দিয়ে মস্তক এবং গাছের পাতা দিয়ে শরীর ঢাকা অবস্থায় রূপন নাথ নামে 37 বছর বয়সী এক যুবকের মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার 25শে জুন সকাল সাড়ে 9টায় রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের যোগীপাড়ার কর্ণফুলী নদী পাড়ের বোটঘাটা এলাকায় তার মরদেহ পাওয়া যায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তার মরদেহ উদ্ধার প্রক্রিয়া শুরু করেছেন। রূপন রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ডের পশ্চিম নাথপাড়ার ননী গোপাল নাথের ছেলে। স্থানীয়দের ভাষ্য, সকালে একটি লাশ দেখতে পান স্থানীয়রা। একটি গাছের নিচে কয়েকটি গাছের টুকরোর পাশে লাশটির মস্তক বালুর নিচে, শরীর ছিল পাতা দিয়ে ঢাকা, পাশে ছিল একটি রশি। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি হেফাজতে নেন এবং সুরতহাল প্রতিবেদন প্রস্তুতি কাজ শুরু করেছেন। ভিকটিম রূপন নাথ মানসিক বিকারগ্রস্ত ছিলেন বলে দাবি স্থানীয়দের। তবে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে ধারণা করছেন স্থানীয়রা। এই প্রসঙ্গে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, লাশ পাওয়ার সংবাদ পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। আমিও ঘটনাস্থলে যাওয়ার জন্য বের হয়েছি।